অনিচ্ছাকৃত শিবরাত্রি ব্রতের ফল। যজ্ঞদত্ত নামে এক ব্রাহ্মণ ছিলেন। তিনি মহাপণ্ডিত ও নিষ্ঠাবান ছিলেন। তার বাস কাশিল্য নগরে। সকলের সঙ্গে রাজা তাকে খুব শ্রদ্ধা করত। খুশি হয়ে রাজা তাকে তার সভাপণ্ডিত করে দিলেন। যজ্ঞদত্তের এক পুত্র হল, তার নাম হল গুণনিধি। সে দেখতে খুব সুন্দর। যথাসময়ে তার পিতা তাকে বিদ্যা অর্জনের জন্য পাঠালেন গুরুগৃহে। সে সকালে যায়, বিকেলে ফিরে আসে। যজ্ঞদত্ত রাজসভায় যান খুব সকালে, বাড়ি ফেরেন রাত্রিতে। তিনি যখন ফেরেন তখন ছেলে ঘুমিয়ে পড়ে, তাই সে ছেলেকে আদরও করতে পারে না কিংবা কথাও বলতে পারে না। ধীরে ধীরে ছেলে বড় হলো, সে বহু জ্ঞান অর্জন করল। কিন্তু তার সঙ্গী সাথীরা বড়ই খারাপ, বদ প্রকৃতি। তাদের কাজ হলো জুয়া খেলা, নষ্টামি করা। একদিন গুণনিধি তাদের সঙ্গে বসল জুয়া খেলতে। সর্বনাশা সে খেলাতে মজে যেতে লাগলো সে। তার ফলে পড়াশোনা যা করেছিল অনভ্যাসের কারণে এবং অনুশীলনের অভাবে সব ভুলে যেতে লাগলো। রাত দিন প্রায় সব সময় পড়ে থাকে জুয়ার আড্ডায়। যজ্ঞদত্ত রাজসভায় যায় বলে সর্বদা সে তার ছেলের খোঁজ খবর নিতে পারে না, কেবল স্ত্রীর কাছ থেকে জেনে নেয়। ছেলে প্রত্যহ গুরুগৃহে যায় পড়তে। মন দিয়ে লেখাপড়া শিখছে এইটুকুই শুনেই খুশি যজ্ঞদত্ত। ছেলে যে এইদিকে জুয়াবাজ হয়েছে সে খবর তার মাও জানে না, আর বাবা জানবে কেমন করে। গুণনিধি ধীরে ধীরে একজন বড় জুয়ারি হয়ে উঠল। জুয়া খেলতে হলে বাজি রাখতে হয়, তার জন্য টাকা পয়সা লাগে। তাই সে লুকিয়ে লুকিয়ে বাড়ির জিনিস নিয়ে যায়। একদিন সে মায়ের কাছে ধরা পড়ে গেল। গুণনিধি স্বীকার করে নিল যে জুয়া খেলার জন্য সে এই সব জিনিস নিয়ে যায়। পুত্র আস্তে আস্তে নষ্ট হয়ে গেছে জানতে পেরে মায়ের মাথায় যেন বজ্রপাত হলো। তিনি বহু ভর্ৎসনা করল ছেলেকে, কিন্তু ছেলের যা মতিগতি, সে মায়ের কথা শুনবে কেন? সে বাড়ির গহনা নিয়ে চলল জুয়ার আড্ডায়। সে জিততে পারে না, শুধু হেরে যায়। যত হারে তত তার জেদ বাড়ে। ভাবে এর পরের বার খেলায় নিশ্চয়ই সে জিতবে। ব্রাহ্মণী মুশকিলে পড়লেন। তার একমাত্র ছেলে সে কিনা এমন জুয়াখোর হলো। স্বামীকে ভয়ে তিনি কিছু বলতে পারলেন না। যদি তিনি রাগের বশে কিছু করে ফেলেন। ব্রাহ্মণী মনে মনে ভাবল, যদি ছেলের বিয়ে দিই তাহলে তার মতিগতি ফিরতে পারে। যজ্ঞদত্তকে সে ছেলের বিয়ের কথা বলল। তিনি রাজি হলেন। একটি সুন্দরী মেয়ে দেখে খুব ঘটা করে তিনি ছেলের বিয়ে দিলেন। এতে করেও ছেলের স্বভাব বদলালো না। মায়ের মন আরও খারাপ হলো। স্বামীকে বলবে বলবে করেও বলতে পারছে না। একদিন রাজসভা থেকে যজ্ঞদত্ত বাড়ি ফিরছেন। তিনি দূরে দেখতে পেলেন দুই জুয়ারিকে, তারা কি যেন বলাবলি করছে। তিনি জুয়াখোরদের খুব ঘৃণা করতেন, তাই পথে তিনি জুয়াখোরদের দেখলে কিছু না বলে পাশ কাটিয়ে চলে যেতেন। সেদিনও পাশ কাটিয়ে যেতে যাবেন, হঠাৎ তিনি দেখতে পেলেন এক জুয়ারির হাতে একটা আংটি। তিনি সেই জুয়ারিকে ডেকে বললেন, তোমার হাতে ওই আংটিটা দেখি। জুয়ারি হাত তুলে ধরল যজ্ঞদত্তের সামনে। যজ্ঞদত্ত চিনতে পারল ওই আংটিটা তার নিজের। তিনি জিজ্ঞাসা করলেন, কোথায় পেলি এটা? জুয়ারি বলল, তোমার ছেলে জুয়ায় এটা হেরে গেছে, আমি এটা জিতেছি। জুয়ারির মুখে এমন কথা শুনে যজ্ঞদত্তের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। বললেন, আমার ছেলে গুণনিধি জুয়া খেলে? জুয়ারি বলল, সে তো একজন মস্ত জুয়াখোর, কিন্তু আজ পর্যন্ত জিততে পারেনি, সবসময় হারে। কত দামি জিনিস সে হেরেছে তার সীমা নেই। কোনো কথা না বলেই যজ্ঞদত্ত চলে গেলেন নিজের ঘরে। পেটের খিদে ভুলেই গেলেন। ডাকলেন স্ত্রীকে, জিজ্ঞাসা করলেন, গুণনিধি কোথায়? স্ত্রী বললেন, পড়তে গেছে। আর কিছু না বলে ব্রাহ্মণী ঘরের মধ্যে ঢুকে গেলেন। তিনি বুঝতে পারলেন স্বামী ছেলের বিষয় জানতে পেরেছে। আজকেই তো বউয়ের গয়না খুলে নিতে গিয়ে এত ঝগড়াঝাটি, কেমন করে বলবো ছেলের কাণ্ড। যজ্ঞদত্ত ছাড়ার পাত্র ছিলেন না। আবার ডাকলেন, আমার কথাটা পুরো না শুনেই যে চলে গেলে ঘরের মধ্যে, বাইরে এসে বলছি, আমাদের বিয়ের সময় তোমাকে যে সোনার আংটিটা দিয়েছিলাম সেটা কোথায় রেখেছ? তাতে বহু দামি রত্ন বসানো ছিল। ব্রাহ্মণী এবার বিপদে পড়ে গেলেন। বললেন, এখন আমার খিদে পেয়েছে, আগে খেয়ে নাও, তারপর ধীরে সুস্থে দেখাবো। কোথায় রেখেছি খুঁজতে হবে। ব্রাহ্মণ বললেন, তুমি কেন আমার কাছে লুকাচ্ছ? ঘরের জন্য আমি অনেক জিনিস এনেছিলাম, রাজকাজে ব্যস্ত থাকায় ওগুলোর খোঁজ নেওয়া হয়নি। তোমার কাছে ছেলের খবর নিতাম। তোমার গুণনিধি যে সত্যি গুণের নিধি হয়ে উঠেছে তা আমার কাছে গোপন করলে কেন? ব্রাহ্মণী আর কি বললেন, তিনি ধরা পড়ে গেছেন স্বামীর কাছে। তিনি মাথা নিচু করে চোখের জল ফেলতে লাগলেন। ব্রাহ্মণী, তুমি আমাকে তো ভালোভাবেই চেনো, আমি মিথ্যাকে ভীষণভাবে ঘৃণা করি, অনাচার সহ্য করতে পারি না। আর তুমি আমাকে এতদিন ধরে মিথ্যে কথা বলে আসছো। আমার বাড়িতেই এতদিন ধরে অনাচার চলছে, তুমি সব জেনে শুনে এসব প্রশ্রয় দিচ্ছ, ছেলেকে সর্বনাশের দিকে ঠেলে দিয়েছ। ব্রাহ্মণী চুপ করে থাকলেন, কেননা স্বামী তো ঠিক কথাই বলছেন। একমাত্র ছেলে কিছু বললে যদি সে কিছু অঘটন ঘটায়, তাই তিনি স্বামীকে কিছু বলেনি।
ফলে এখন তিনি স্বামীর কাছে মুখ তুলে কিছু বলতে পারলেন না। ব্রাহ্মণী, শোনো আমার কথা, আজ থেকে ওই ছেলেকে আমি ত্যাগ করলাম, তুমি ওকে ঘরে ঢুকতে দেবে না। আমার গৃহে সন্ধ্যার সময় গুণনিধি ঘরে ফিরল। ব্রাহ্মণী স্বামীর কঠোর নির্দেশে তখন তাকে দূর করে দিল ঘর থেকে। সে যাবে কোথায়, কেউ তাকে আশ্রয় দিল না। সে পথে পথে ঘুরতে থাকে। ক্ষুধার জ্বালায় সে বুনো ফলমূল খায়। ভাবতে থাকে, হায় এ কি করলাম, মহাপণ্ডিতের ছেলে হয়ে শেষ পর্যন্ত জুয়ারি হলাম, বাড়ির দামি জিনিস সব জুয়ায় হারালাম, কিন্তু এখন আমি কোথায় যাই, কি করি? ক্ষুধায় কাতর হয়ে এভাবে ঘুরতে ঘুরতে একদিন আর সে ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছে না, কিন্তু সামনে কোনো খাবার দেখতে পেল না। সে কি করবে ভাবছে। এমন সময় সে দেখতে পেল একজন ভক্ত নানা ধরনের নৈবেদ্য সাজিয়ে রাস্তা দিয়ে চলছে। সেই খাবার দেখে ক্ষুধার্ত গুণনিধি সেই লোকটির পিছু নিল। সেদিন ছিল শিবরাত্রি। এক শিবভক্ত সেই সব নৈবেদ্য নিয়ে শিবালয়ে যাচ্ছিল। সে শিবের সামনে নৈবেদ্যের ডালা নিবেদন করল। গুণনিধি রাতের অন্ধকারে দাঁড়িয়ে রইল বাইরে। দেখল যে লোকটি শিবের পূজা করছে। নৈবেদ্যাদি নিবেদন করল শিব ঠাকুরকে। আরও অনেকে এসেছে শিবের পূজা করতে। শিবরাত্রিতে সবাই মিলে নাচ গান করল। গুণনিধি বাইরে দাঁড়িয়ে সব দেখল, কিন্তু মাঝে মাঝে তার খিদের জ্বালা প্রবল হলো। এতই প্রবল হলো যে সে সহ্য করতে পারল না। প্রভাত হওয়ার পূর্বে সবাই ক্লান্ত হয়ে মন্দিরে একধারে সবাই ভূমিতলেই শুয়ে পড়ল। এই সুযোগে গুণনিধি ধীরে ধীরে মন্দিরে ঢুকল এবং ঢুকেই নৈবেদ্যের থালা খুঁজতে লাগলো। তখন টিমটিম করে প্রদীপ জ্বলছিল, তাই সবকিছু ভালোভাবে দেখা যাচ্ছে না। তখন সে প্রদীপের শিখা এগিয়ে দিতে উজ্জ্বল আলোতে ভরে গেল শিবালয়। সে নৈবেদ্যের থালা দেখতে পেল। তারপর থালাটা তুলে নিতে যাবে, তখনই এক ভক্তের গায়ে তার পা লাগলো। সেই ভক্ত তখন জেগে উঠল, চোর চোর বলে চিৎকার করতে শুরু করলো। সবাই উঠে পড়ল এবং গুণনিধিকে সবাই মারতে লাগলো। দিনের পর দিন অনাহারে থাকায় সে এমনিতেই দুর্বল ছিল। তারপর মার খেয়ে তার অবস্থা আরও খারাপ হয়ে গেল। শিবরাত্রির দিন সে উপবাসে মরল। শিবালয় প্রদীপের বাতি উকিয়ে আলোর জ্যোতি পড়ল। অজ্ঞানতাভাবেই তার ব্রত পালন করা হলো। এতে তার সকল পাপ নষ্ট হলো। শিবের দূতেরা এসে তাকে নিয়ে গেল শিবলোকে। কৈলাসে সে বহুদিন কাটালো। এরপর তার জন্ম হয় পৃথিবীতে কলিঙ্গ রাজার পুত্ররূপে। তারপর রাজার মৃত্যুর পর সে রাজা হলো এবং সে রাজকার্য পরিচালনা করতে লাগলো ন্যায় নিষ্ঠাভাবে। রাজা হয়ে গেলেও শিব পূজা করতে ভোলেনি। সে নিত্য শিব পূজা না করে জলস্পর্শ করত না। যতদিন সে জীবিত ছিল ততদিন সে শিবরাত্রির দিন উপবাস করত, নিত্য শিবালয়ে বাতি দিত। তারপর মৃত্যুর পর শিবের অনুগ্রহে অলকপুরীর রাজা হলো সে। অজ্ঞানত শিবরাত্রি ব্রত পালনের ফলে যদি এই ফল পাওয়া যায়, তাহলে জ্ঞানত ভক্তি ভরে যদি ঠিকমতো ব্রত পালন করা হয় তাহলে কি ফল হবে তা সহজেই অনুমান করা যায়। এই ছিল শিবরাত্রি ব্রত পালনের মাহাত্ম্য এবং গুরুত্ব। অজ্ঞানতভাবে শিবরাত্রি ব্রত পালন করে কি হয়েছিল এই গল্পই রইল আজকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পুরাণ গল্প কথাকে সাবস্ক্রাইব করে দেবেন আরও নতুন ভিডিওর জন্য।